Hello guys, welcome back to our channel Happy Family vlog.
গাড়ি রাখার জায়গা আছে না কোনো
তো আজ আমি চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি এদিকে একটা নতুন মল খুলেছে পি বাজার, তো সেটাই ঘুরতে। তো ভাবলাম তোমার সাথে সেটা শেয়ার করি। তো আমরা রেডি হয়ে গেছি, এরপর মলে গিয়ে তোমার সাথে দেখা হচ্ছে।
তো আমরা পি বাজার পৌঁছে গেছি। এই পি বাজারে প্রচুর পরিমাণে গান বাজছিল, সেই জন্য আমাকে বাধ্য হয়ে ভয়েস ওভার দিতে হচ্ছে। ওখানে যদিও আমি কথা বলে ভিডিওটা করেছিলাম, কিন্তু আমাকে ভয়েস ওভার দিতে হচ্ছে, গান দিলেই তো কপিরাইট। তো দেখো পি বাজার আমরা পৌঁছে গেছি, এরপর আমরা ভিতরে যাচ্ছি। এখানে কালেকশন মোটামুটি ছিল, খুব ভালো তাও না আর খুব খারাপ তাও না। এই যে প্রথমে ছিল নাইটি, এদিকে ছিল শাড়ির কাউন্টার। এখানে মোটামুটি দাম ওপে দাম তুলনায় মোটামুটি জিনিস ভালোই ছিল, একেবারে খারাপ না। তবে এখানে বাচ্চাদের কালেকশন বেশি ছিল, বড়দের কালেকশন বেশি থাকেনি। তাই আমরা শুধু সেদিন দেখিয়েছিলাম, কিছু নেওয়া হয়নি এখান থেকে, কারণ বড়দের কালেকশন সেরকম ছিল না। এদিকে পুরোটাই ছিল বাচ্চাদের কালেকশন, বাচ্চা মেয়েদের কালেকশন এদিকটা। তো বাচ্চা মেয়েদের কালেকশন তুলনা বেশ ভালোই ছিল, আর দামও মোটামুটি ঠিকই ছিল, দেড়শো, দুশো, তিনশো, মানে টি শার্ট আর প্লাজো। আর এমনিগুলো নিতে গেলে এগুলো সাড়ে চারশো, পাঁচশো, সাতশো এই টাইপের ছিল। আর লেহেঙ্গাগুলো ছিল একটু হাই কোয়ালিটি, ওগুলো ছিল নশো, হাজার, বারোশো এইরকম ছিল। তবে এগুলো খুব বাচ্চা মেয়েদের জন্যই ছিল, বড়দের জন্য নয়। আর এদিকটা পুরোটাই ছিল ছেলেদের কালেকশান। ছেলেদেরও খুব বেশি থাকেনি, মিডিয়াম ছিল, মানে খুব পছন্দ হওয়ার মতো খুব বিরাট একটা সেরকম নেই। তবে বাচ্চাদের কালেকশান এখানে খুব ভালো আছে। আর পুজো ওর জন্য যেসব মলগুলো যে তুলনায় ছাড় দিচ্ছে, এখানে সেরকম কিছু ছিল না। এখানে ওই ছিল বলতে buy one get one free কিছু কিছু জিনিস ছিল, আর ছিল কত হাজার টাকায় একশো টাকা অফ, এইরকম ছিল। আর অন্যান্য মলগুলো যেরকম গিফট দিচ্ছিলো, এখানে সেরকম গিফটের ব্যবস্থা থাকেনি। আর এদিকটা পুরোটাই ছেলেদের কালেকশান, এদিকটা ছিল জিন্সের কালেকশান, মেন্স জিন্স। তো মোটামুটি খুব একটা খারাপও না আর খুব একটা ভালো তাও না, মানে মিডিয়াম রেঞ্জের মধ্যে ছিল। আর ওই দিকটা পুরোটাই ছিল ট্রাউজার। আর এদিকটা ছিল আবার বাচ্চাদের কালেকশান, এখানে বাচ্চাদের কালেকশানই বেশি আছে। এখানে ছিল কুর্তা পাঞ্জাবিগুলো। আর এদিকটা পুরোটা শার্টের কালেকশান, এটা একটাই পুরোটাই নিচুই, এরপরে নিচতলায় ছিল, উপর তালা নেই। আর এদিকে ছিল বাচ্চাদের প্যান্টগুলো, বাচ্চাদের বলতে দশ পনেরো বছরের যারা সেই রকম অনুযায়ী ছিল। তো আজকের কালেকশান এটুকুই ছিল। তো আমার video যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পরে শপিং video নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, পরের ভিডিওতে আবার নানা শপিং জিনিস নিয়ে দেখা হচ্ছে। তো আজকের মতো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।